আসসালামু আলাইকুম, আমি মুরাদ নোবেল বলছি, সাথে আছে আমার বন্ধুগণ। এখন বন্ধুর শাকিল কিছু বলবে।
সালামু আলাইকুম। আজকে আমরা আসলে একটা উদ্দেশ্যে একত্রিত হয়েছি সবাই, সেটা হচ্ছে আমাদের এক ফ্রেন্ডের বাসা খালি। মানে আপনারা ওইভাবে নিয়ে না, বাসা খালি বলতে আন্টি গেছে ঢাকায় ডাক্তার দেখাইতে। দেন আমরা ভাবলাম যে কিছু একটা খাওয়া দাওয়ার মাধ্যমে আমরা একটু গেট টুগেদার করি। যার পরিপ্রেক্ষিতে আমার বন্ধু মাইনুল, মেহেদি, সুলতান, রাসেলের বাসা, আর হচ্ছে নোবেল, আরো দুইটা ছোট ভাই আছে পাশে।
আজকে রান্না আমরা বন্ধুরা মিলে নিজেরাই করব, তাই যার যার মতো করে আলু, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো কেটে নিলাম এবং চুলায় আলু ভাজি রান্না বসিয়ে দিলাম। আমরা kalabhunaর সাথে আলু ভাজি এবং ডিম সিদ্ধও খাবো। ডিম সিদ্ধ হয়ে গেছে। আমরা ৮ জন মানুষ, তাই ৮টি ডিম সিদ্ধ দিয়েছিলাম। বাজার থেকে আমরা ২ কেজি গরুর গোস্ত কিনে নিয়ে আসছিলাম। গরুর গোস্ত বড় আকারে ছিল, তাই আমরা ছোট ছোট করে টুকরা করলাম, কারণ kalabhunaতে ছোট টুকরা করলে বেশি টেস্ট হয়। আমাদের আলু ভাজি হয়ে গেছে, দেখুন কি সুন্দর একটি কালার আসছে আলু ভাজির। আমরা কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং অনেক রকমের মশলা ও সাথে মাংসের মশলা দিলাম, যেন kalabhunaটি বেশ সুস্বাদু হয়। সর্বশেষ তেল দিয়ে ভালো করে গোস্ত ম্যারিনেট করব। যত ভালোভাবে ম্যারিনেট করা হবে kalabhunaর স্বাদ তত বেশি হবে। আমরা ম্যারিনেট করে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। 30 মিনিটের মতো রাখলাম। রাখার পর আমরা গরম তেলে দারুচিনি, জিরা, এলাচ এবং পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সর্বশেষ তেল দিয়ে আমরা ভালোভাবে মিক্সড করে নিব এবং এই পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ ভেজে নিলেই খুব সুস্বাদু হবে। আমাদের পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ম্যারিনেট করা গোস্ত আমরা এই পেঁয়াজে ঢেলে দিব এবং পেঁয়াজ ভাজির সাথে এটি ভালোভাবে মিক্সড করে নিব। নাড়াচাড়া করে ভালোভাবে মিক্সড করে নিলে সেই kalabhuna খুব স্বাদ হবে। দেখুন কি চমৎকার শব্দ এবং চমৎকার কালার, আমাদের kalabhuna হয়ে গেছে।
আমরা খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি।
আমার সাথে আছে মেহেদি, মাইনুল, শাকিল, সুলতান, গোলাম রাব্বি, সিয়াম ও মারজুক রাসেল, যার বাসায় আমরা খাওয়া দাওয়া করছি। দেখুন kalabhunaর সেই একটা কালার আসছে। আমরা kalabhunaর সাথে গরম ভাত, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, ডিম সিদ্ধ এবং আলু ভাজি খাইলাম। খুবই সুস্বাদু হয়েছিল খাবারটি। মাইনুল তো সেই পরিমাণে খাইছে। আমরা সবাই মিলে আনন্দের সাথে খাওয়া দাওয়া করলাম। আসলে খাওয়া দাওয়া বড় কিছু নয়, সবাই মিলে একসাথে হয়ে সময় কাটিয়েছি, এটা হলো আসল মুহূর্ত, আনন্দের মুহূর্ত।